হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হলো প্রতারণা। আসলে প্রত্যেকটা মানুষের সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতারণা করা হয়। আসলে প্রতারণাটা আসলে কি? দণ্ডবিধি আইন আঠারোশো ষাটে চারশো পনেরো দ্বারা এর সংজ্ঞা বিস্তারিত বলা হয়েছে। দেহ, মন, সুনাম, সম্পত্তি যদি কেউ অনিষ্ট করে বা অনিষ্ট করার সম্ভাবনা রয়েছে এরকম কোনো কাজ করে, তাহলে প্রতারণা বলে গণ্য করা যাবে। আর সাধারণভাবে এর প্রতারণা শাস্তি সম্পর্কে বলা আছে দণ্ডবিধি আইন চারশো সতেরো দ্বারায়। শাস্তিটিকে যে কোনো যে কোনো বর্ণনা এক বছরের কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত করা যাবে। আবার বলা হয়েছে যে মিথ্যা পরিচয় দানপূর্বক অনেক প্রতারণা করে। আমরা অনেক সময় দেখি যে যিনি যা না তাই পরিচয় দেয়। অনেকে বলে যে আমি ব্যাংকার, অনেকে বলে আমি পুলিশ। আসলে সে পুলিশও না, সে ব্যাংকারও না। এটা বলা হয় কি মিথ্যা পরিচয় দানপূর্বক প্রতারণা। আর এটার সম্পর্কে বলা আছে দণ্ডবিধি আইন আঠারোশো ষাট এর চারশো ষোলো ধারায়, অর্থাৎ মিথ্যা পরিচয় দানপূর্বক প্রতারণা। আর এটার শাস্তির সম্পর্কে বলা আছে দণ্ডবিধি আইন চারশো উনিশ ধারায় শাস্তির সম্পর্কে বলা আছে। শাস্তিটাকে যে কোনো বর্ণনায় তিন বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত করা যাবে। আবার কোনো সম্পত্তি স্থানান্তর করার জন্য যদি কাউকে পরিচিত করে, যেমন মূল্যবান জামানত, স্বাক্ষরিত সিলমোহরকৃত বস্তু পরিবর্তন বা সম্পত্তি অংশ ধ্বংস করার জন্য বা অনিষ্ট করার জন্য পরিচিত করে, যে সম্পদটা আপনি ধ্বংস করে ফেলেন পরিচিত করে, তাহলে তার শাস্তির সম্পর্কে তার সম্পর্কে বলা হয়েছে দণ্ডবিধি আইন চারশো বিশ ধারায়। এর শাস্তিটা কি? যে কোনো বর্ণনায় সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। আবার অনেক সময় সম্পত্তি নিয়ে প্রতারণা করে বা দলিল নিয়ে প্রতারণা করে। দলিলে যদি কোনো মিথ্যা বর্ণনা দিয়ে কোনো দলিল সম্পাদন করে থাকে, এটা কিন্তু প্রতারণা বলে গণ্য করা যাবে। আর এটা সম্পর্কে বলা আছে দণ্ডবিধি আইন চারশো তেইশ ধারায়। আর এটা শাস্তির সম্পর্কে বলা হয়েছে চারশো তেইশ ধারায় বলা হয়েছে শাস্তি হলে যে কোনো বর্ণনায় দুই বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত করা যাবে। আবার যদি প্রতারণা করে যে কোনো কোনো সম্পত্তি হস্তান্তর করে বা গোপন করে, গোপন করার চেষ্টা করে, তাহলে কিন্তু প্রতারণা বলে গণ্য করা যাবে। আর এই সম্পর্কে বলা হয়েছে দণ্ডবিধি আইন চারশো চব্বিশ ধারায়। এটা শাস্তি সম্পর্কে বলা হয়েছে চারশো চব্বিশ ধারায় বলা হয়েছে শাস্তিটাকে যে কোনো বর্ণনা দুই বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত করা যাবে। আসলে প্রতারণা কিন্তু মারাত্মক একটা অপরাধ। এই প্রতারণা সম্পর্কে আসলে আমাদের জানতে হবে এবং মানতে হবে। আসলে প্রতারণা বিভিন্ন জনের সাথে বিভিন্ন রকম হয়ে থাকে। প্রতারণাটা আসলে বিভিন্ন জনের সাথে বিভিন্ন রকম হয়ে থাকে। আর আমরা সমাজে এই প্রতারণা যাতে না হয়, এই প্রতারণা সম্পর্কে আমরা সচেতন থাকি। প্রতারণা আসলে মারাত্মক ব্যাধি হিসেবে বর্তমান সমাজে পরিগণিত হয়ে থাকে। তাই আমরা সব ধরনের প্রতারণা থেকে নিজেরা বিরত থেকে, অপরে যেন প্রতারণা করতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।